শুভ সকাল। আজ আঠারোই মে আন্তর্জাতিক জাদুঘর দিবস। সবাইকে আন্তর্জাতিক জাদুঘর দিবসের শুভেচ্ছা। আমরা বিশ্বের অন্য অন্য দেশের মতো আমরা জাতীয় আন্তর্জাতিক জাদুঘর দিবস উপলক্ষে আজকে বাংলাদেশ জাতীয় জাদুঘর বিভিন্ন অনুষ্ঠানমালার আয়োজন করেছে। আমাদের অনুষ্ঠানমালার প্রথম পর্বে আজকের ভ্রাম্যমাণ জাদুঘর উদ্বোধন, যেটা বহু প্রতীক্ষিত এই ভ্রাম্যমাণ জাদুঘরটি, আজকে এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য আমরা এই ভ্রাম্যমাণ বাসের উদ্বোধন করব এবং আমাদের অন্য অন্য অনুষ্ঠানমালা জাদুঘর দিবস উপলক্ষে সেগুলোরও শুভ উদ্বোধন করবেন। আমাদের মধ্যে ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি মহোদয় সবাই এসে উপস্থিত হয়েছে। আমি এই মুহূর্তে আমাদের প্রধান অতিথি মহোদয়, আমাদের সাবেক সচিব জনাব আবুল মনসুর আহমেদ মনসুর স্যার আছেন এবং আমাদের সভাপতি বাংলাদেশ জাতীয় জাদুঘরের মহাপরিচালক জনাব মোহাম্মদ কামরুজ্জামান মহোদয় এবং আমাদের বিশেষ অতিথিদ্বয় সবাই এখানে উপস্থিত। আমি প্রধান অতিথিকে আজকের ভ্রাম্যমাণ জাদুঘর উদ্বোধনের জন্য এবং আজকের অনুষ্ঠানমালার সকল কর্মসূচি উদ্বোধনের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সভাপতি যদিও সভা শেষ করে, কিন্তু আমি আগেই বক্তব্য রাখতে চাই প্রধান অতিথির। শুধু আজকে আন্তর্জাতিক জাদুঘর দিবস, এই দিবসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সারা বিশ্বে এই দিবসটি একই সাথে পালিত হচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয় জাদুঘর সকাল থেকে সারাদিন ব্যাপী আমাদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই দিবসটা উদযাপন করব। এর মাঝে নতুন যেটা সংযোজন আমরা করেছি, আমাদের অত্যন্ত জনপ্রিয় একটা ইভেন্ট ছিল, আপনারা জানেন যে ভ্রাম্যমাণ জাদুঘর, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জাদুঘরটাকে নিয়ে যাওয়া, স্টুডেন্ট যারা এখানে জাদুঘরে আসতে পারে নাই, জাদুঘর কেমন তার একটা মিনি রূপ দেখানোর জন্য বিভিন্ন স্কুলে যেগুলো প্রত্যন্ত এলাকা আছে যেগুলো আসতে পারে না তাদের মাঝে তুলে ধরার জন্য সেই ভ্রাম্যমাণ জাদুঘরটা আমরা তৈরি করেছি। অনেকদিন আগে এটা বন্ধ হয়ে গিয়েছিল, সেই বন্ধটা আবার নতুনভাবে চালু হবে। আজকে এই দিবসে এটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করার জন্য আমন্ত্রণ জানিয়েছি আমাদের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রাক্তন সচিব জনাব মোহাম্মদ আবুল মনসুর। তিনি আমাদেরকে সময় দিয়েছেন। আমি বাংলাদেশ জাতীয় জাদুঘরের পক্ষ থেকে তার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের এই ভ্রাম্যমাণ জাদুঘর এবং আন্তর্জাতিক জাদুঘর দিবসের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ আবুল মনসুর, মাননীয় প্রধান অতিথি।
ধন্যবাদ সম্মানিত মহাপরিচালক ও আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব কামরুজ্জামান। আজকে উপস্থিত আছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব ইমরুল চৌধুরী সহ প্রিয় শিক্ষার্থী, জাদুঘরের আমার প্রাক্তন সহকর্মীবৃন্দ, সবাইকে শুভ সকাল। আমি প্রথমেই আন্তর্জাতিক জাদুঘর দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এক আজকের এই যে ভ্রাম্যমাণ জাদুঘর উদ্বোধন করতে যাচ্ছেন, যেটি আজকের দিন ক্ষণটি ঠিক করেছেন, অত্যন্ত সুন্দর এবং একটা আন্তর্জাতিক দিবসে এই ভ্রাম্যমাণ জাদুঘরটি চালু করার জন্য আপনারা প্রস্তাব করেছেন। বাংলাদেশের আরো দুইটি ভ্রাম্যমাণ জাদুঘর আছে। বিজ্ঞান জাদুঘরের মধ্যে তিনটা, পাঁচটা বাস আছে মনে হয়, পাঁচটা মিউজিয়াম বাস আছে, যেটা বিজ্ঞান বিষয়ক ফোর ডি, যেটা চতুর্মাত্রিক বিভিন্ন প্রদর্শনী থাকে। আর একটা রেলওয়েতে একটা বিজ্ঞান জাদুঘর আছে, বঙ্গবন্ধু মোবাইল জাদুঘর। এইটা এই বাংলাদেশ জাতীয় জাদুঘরের যে প্রত্নতাত্ত্বিক বিভিন্ন যে নিদর্শন আছে, সেই নিদর্শনগুলো যে সমস্ত মানুষ এই জাদুঘরে আসতে পারে না, আসা সম্ভব না, তাদের কাছে কিছুটা এই আমাদের শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য সম্পর্কে জ্ঞান দানের জন্য এই ভ্রাম্যমাণ জাদুঘরের আমার যে কনসেপ্টটা এই জাদুঘর কর্তৃপক্ষ গ্রহণ করেছে, সেই জন্য আমি জাদুঘর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা দুই হাজার তেইশ, সেখানে কিন্তু বলা আছে সমাজের কেউ পিছিয়ে থাকবে না এবং ইনক্লুসিভ সোসাইটি তৈরি করতে হবে। আমাদের গ্রামের মানুষ যারা এখানে আসতে পারে না, জাদুঘর সম্পর্কে জানতে পারে না, তাহলে তারা কিভাবে ইনক্লুসিভ হবে? এই যে জাদুঘর, ভ্রাম্যমাণ জাদুঘর একটা চালু করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয় জাদুঘর, আমি মনে করি আমাদের টেকসই উন্নয়ন যে লক্ষ্যমাত্রা তারই একটা পরিপূরক হিসেবে কাজ করবে। আমি আজকের এই দিনে এই জাদুঘর উদ্বোধনের জন্য জাদুঘর কর্তৃপক্ষ, মহাপরিচালক বিশেষ করে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, সেই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আজকের এই দিনে উপস্থিত থাকার জন্য। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক। আমি এখন এই ভ্রাম্যমাণ জাদুঘরের উদ্বোধন ঘোষণা করছি।
এই পর্যায়ে আমাদের যে বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন ঘোষণা, দুইটা পর্ব আছে। একটা পর্ব হলো ভ্রাম্যমাণ বাস, আরেকটা হলো আন্তর্জাতিক জাদুঘর দিবস। আমরা দুইটাকেই আমাদের মাঝে উপস্থিত আছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ ইমরুল চৌধুরী, তিনি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের আন্তর্জাতিক জাদুঘর দিবসের। আমরা একটা বেলুন বিশেষ অতিথি মহোদয়ের হাতে দিতে চাই এবং একটা প্রধান অতিথির হাতে দিতে চাই। এবং আমাদের মাঝে আরো আরো উপস্থিত আছেন জনাব রতন চন্দ্র পণ্ডিত, প্রাক্তন মহাপরিচালক আর্কিওলজি ডিপার্টমেন্ট, এবং চন্দন দে, তিনিও প্রাক্তন মহাসচিব আমাদের প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সুব্রত ভৌমিক। সবাইকে আমরা জাদুঘরের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে অংশগ্রহণের জন্য। এখন বেলুন উড়িয়ে আজকের এই ভ্রাম্যমাণ জাদুঘর এবং আন্তর্জাতিক জাদুঘর দিবসের শুভ উদ্বোধন করছেন আজকের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি দুজনই। আমরা সকলকে হাততালি দিয়ে এটা উদযাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি।